সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন মঙ্গলবার ভোর পাঁচটা পনেরো মিনিট। আমরা আজকে দিনটা এখান থেকে শুরু করলাম। আমি আজকে আমার পুরনো বাড়িতে আছি, ওখানে ইতু পুজো করেছি আর রাত্রে ওখানেই ছিলাম, কারণ রাত এই ভোরবেলায় এই মা ইতু লক্ষ্মীকে বিসর্জন দিতে যাওয়ার ব্যাপার আছে, তাই শাশুড়ি মা বলেছিল আমাকে ও বাড়িতে থাকতে। তো রাত্রে ছিলাম, তাই সকালটা ওখান থেকেই শুরু করলাম। তো আমরা এখন চলে যাচ্ছি মা ইতু লক্ষ্মীকে গঙ্গায় বিসর্জন দেওয়ার জন্য। ভোর পাঁচটা পনেরো বাজে। আমরা অনেক আগেই উঠে দুজনা একদম জামাকাপড় ছেড়ে ফ্রেশ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ইতু লক্ষ্মীকে নিয়ে বেরিয়ে পড়েছি মা গঙ্গার উদ্দেশ্যে। তো ওখানে যাব, দিয়ে গঙ্গায় বিসর্জন করব। আর এদিকে রাস্তা দেখুন একদম ফাঁকা। আর যেহেতু আমাদের ও বাড়ির পাশেই বাজার আছে, মানে যেখানে অনেক সারা রাতই সবজির জন্য গাড়ি যাওয়া আসা করে, তাই দু একটা গাড়ি যাওয়া আসা করছে, আর বাদবাকি কিন্তু খুব বেশি লোক নেই। আর যারা এরকম আমাদের মতন ইতু লক্ষ্মী বিসর্জন দিতে যাচ্ছে তারাই একমাত্র রাস্তায় আছে। তো অনেক লোকই ছিল, অনেক মানে বেশিরভাগই সব মহিলা। এ দেখুন গঙ্গার ধারে দেখলে বুঝতে পারবেন সবাই এসেছে এরকম আমাদের মতন ইতু লক্ষ্মী বিসর্জন দিতে। তো আমরাও ওই জন্য গঙ্গায় আমি আর আমার শাশুড়ি মা মিলে গঙ্গায় চলে গেলাম। আর আমাদের ও বাড়ির একদম পাশেই গঙ্গা, তো ওই জন্য গিয়ে ইতুলক্ষ্মী বিসর্জন দিয়ে এই যে আমরা দুজনে আবার বাড়ি ফিরছি, ওই যে শাশুড়ি মা বাড়ি ফিরবো। আর এরকম আপনাদের কাদের কাদের বাড়িতে এরকম ইতুলক্ষ্মী আপনারা পুজো করেছেন আর এরকম আমাদের মতন ভোরবেলা উঠে বিসর্জন দিতে গেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার বাড়ি ফিরে এসে ঠান্ডায় দুজনে বসে কিন্তু একটু চা খেয়ে নিচ্ছি অত সকালেই। এরপর আমি আমার ও বাড়ি চলে যাব। তো একটু চা খেয়ে নিলাম, ঠান্ডা লেগেছিলো গঙ্গাধার থেকে এসে। এবার আমি বাড়ি রওনা দিচ্ছি। এই যে সামনে শিব মন্দিরে প্রণাম করে আমি এবার বাড়ি রওনা দিলাম। আমি হেঁটেই যাচ্ছি, যেহেতু রাত্রে ওখানে আমি একাই ছিলাম, ছেলে আর কর্তামশাই এই বাড়িতে ছিল, তো আমি হেঁটে হেঁটেই চলে এলাম। খুব বেশি দূর নয় আমার ও বাড়ি আর এই বাড়ির মধ্যে। তো এসে আমি সকালে বাড়ি ঢুকলাম, ঢুকেই দেখছি মা সামনেই দাঁড়িয়ে আছে। দরজাটা খুলে ঢুকলাম, মা একদম চা নিয়ে ওপরে উঠছে। তো এসে ছেলেকে ডেকে তুললাম, আর কর্তামশাই আগে উঠে পড়েছিল। একসঙ্গে আবার এ বাড়িতে এসেও একটু চা খেয়ে নিলাম ওদের সবার সঙ্গে। এরপর মাঠে বেরিয়ে যাব। মাঠে যাব, আমি আর অনি একসঙ্গে গেলাম, আর কর্তামশাই আগে নিজের গাড়িতে গেল। মাঠে গিয়ে হেঁটে নেব, হেঁটে তারপর বাড়ি ফিরে এসে সারাদিনের সমস্ত কাজ শুরু করব। আজকের সকালটা কিন্তু বেশ অন্যরকমভাবে শুরু হলো, ভালোই লাগলো। আর উঠেছিও, এই দেখুন হাঁটতে হাঁটতে দেখছি কর্তামশাইও ঢুকলো মাঠে। তো হাঁটা কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দেব। আর বাড়ি ফিরে তো সারাদিনের প্রচুর কাজ আছে। ইতুলক্ষ্মী পুজোর দিনটা ও বাড়িতেই ছিলাম, সেটা তো আপনাদেরকে বললাম সোমবারের দিন। আর মঙ্গলবারের দিনটা আমি ও বাড়ি থেকে ভোরবেলায় বাড়ি চলে এসে তো মাঠে এলাম, এসে এই যে মাঠ কমপ্লিট করে এবার বাড়ি যাব, গিয়ে তারপর সব কাজ আছে। আজ মঙ্গলবার পুজো আছে, ছেলে পুজো করে বেরিয়ে যাবে, ওর আবার কলেজ আছে, তো আমাকে গিয়েই চটপট ওর জন্য একটু জলখাবারের ব্যবস্থা করতে হবে। ও স্নান করে বেরিয়ে গেলে তারপর আমি তখন পুজো পাঠ সব সারবো। এই যে রাস্তায় যাওয়ার পথে একটু ফুল কিনে নিলাম। আজ আর বাজার যাওয়ার ব্যাপার নেই, কারণ ইতু পুজোর আগের দিনই বাজার করেছি প্রচুর, আজ বাজার আর লাগবে না। তো ফুল কিনে নিয়ে আমি সোজা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে স্নান সেরে ছেলে টিফিন করে পুজো কমপ্লিট করে এই যে কলেজে বেরোচ্ছে, ও বেরিয়ে গেলে তারপর আমি সমস্ত কাজ কমপ্লিট করব। মানে যতক্ষণ ব্যস্ত করে তুলবে, যতক্ষণ না বেরোনো হচ্ছে, ওর ওর পেছনে আমাকে সময় দিতে হয়। তো এই যে বেরিয়ে যাচ্ছে, অন্যদিন তো বিরক্ত হয় ভিডিও করা দেখলে, আজ আবার দাঁড়িয়ে একটা কথা বলে তারপর রওনা দিল। যাই হোক, ও বেরিয়ে যাক, দুর্গা দুর্গা বলে আমিও এবার আমার কাজ শুরু করি। তো কাঁচা মা অলরেডি কেচে ফেলেছে, আমাকে আজকে আর কাচতে হয়নি। আমি কাঁচাগুলো নিয়ে একটু ছাদে চলে এলাম। জামা কাপড়গুলো সব মেলে দেবো, মেলে দিয়ে তারপর স্নান করব। জামা কাপড় আজকে দেখুন ব্যাগে করে তুলে নিয়ে এসেছি কাঁচাগুলো, মানে এই ব্যাগটাও কেচে ছিল, আমি যেহেতু ও বাড়িতে নিয়ে গেছিলাম সেই জামা কাপড়গুলোও ছিল, তো মা হাতে করে নিয়ে এসেছি বলে মা সব কিছু একসঙ্গে কেচে দিল। এবার ব্যাগটাও ওই জন্য কেচে দিয়েছে, জামা কাপড়গুলো সব মেলে নিলাম। আর বাইরে কত রোদ উঠে গেছে দেখুন। সব মেলা কমপ্লিট করে এবার নিচে যাব, গিয়ে আমি স্নানটা সেরে নেব। স্নান করব, পুজো আছে, তারপর সারাদিনের তো কাজ রয়েইছে। এবার আমি নিচে যাই, গিয়ে স্নান করি গা। স্নান সেরে ওপরে উঠে আসবো। আর এই দেখুন এখন কিন্তু এই গাছগুলো, এই সেই লঙ্কা গাছটা আপনাদের মনে আছে কি না জানি না, যেটা পাহাড় থেকে এনেছিলাম, কত বড় হয়েছে। আর দেখুন পাতাগুলো সব খেয়ে নিয়েছে কাঠবিড়ালিতে। কদিন মা একটু ছাদে তুলেছিল, তো ছাদে তুলে কাঠবিড়ালিটি খেয়ে নেওয়ার জন্য আবার মা নামিয়ে নিয়ে এসে তিনতলার জানলার বারান্দায় দিয়ে দিয়েছে জানলায়। তো এই জানলায় এখন সব গাছগুলোই এখানেই ঠাঁই পেয়েছে, কারণ ওই দোতলার জানলাটা এখন একদম ঠান্ডার জন্য বন্ধ, আর এই জানলায় যেহেতু প্রচুর রোদ পড়ে তাই এখন সব গাছ এইখানেই রাখা হয়েছে। রোদ আলো বাতাস সবই পাচ্ছে এখানেই, তো ওই জন্য গাছগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এবার আমি স্নান কমপ্লিট করে নিয়েছি, ঠাকুর ঘরে চলে যাই। ঠাকুর ঘরে গিয়ে নিজের পুজো আহ্নিকটা সেরে নিই, সেরে নিয়ে নিচে যাব, গিয়ে তারপর আমি জলখাবার খেয়ে সমস্ত কাজ শুরু করব। মাও নিচে নেমে জলখাবার খেয়ে বসে তরকারি কাটতে বসে গেছে, আর আমি এদিকে প্রথমে দুধটা জাল দিয়ে নিচ্ছি। দুধটা দেখুন ফ্রিজে ছিল, একদম চাপ হয়ে গেছে। দুধটা জাল দিয়ে নিলাম আর তারপর বসিয়ে দিলাম ভাত। আর এদিকে হচ্ছে নিরামিষ, যেহেতু আজকে মঙ্গলবার, বাঁধাকপির ঘন্ট হচ্ছে আর ভাত হচ্ছে। আর কী কী রান্না করছি সবটা আপনাদেরকে এবার দেখিয়ে দেবো। রান্না কমপ্লিট করে ওপরে চলে এসেছি। এখানে রয়েছে ভাত যেটা থাকে রোজকার, আর এখানে রয়েছে হচ্ছে বেগুন পোড়া। আজকে মঙ্গলবার, তাই পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া হয়নি। বেগুন টমেটো একসঙ্গে পুড়িয়ে নিয়ে কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে মাখা হয়েছে, আর কাঁচা সর্ষের তেল দিয়ে। আর এখানে রয়েছে বিউলির ডাল, মানে অনেকে এটাকে কলাইয়ের ডালও বলে, ভাজা কলাইয়ের ডাল পালং শাকের পাতা দিয়ে, এটাকে ডাল পালং বলে। তো আজকে নিরামিষের, ওই জন্য এই ডাল পালংটা হয়েছে। আর ওদিকে তো বললাম বাঁধাকপির ঘন্ট হয়েছে, সেটা তো আপনারা দেখলেন। আর এইখানে রয়েছে আমলা সেদ্ধ মাখা, চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে আমলা সেদ্ধটাকে মেখে নিয়েছি। আর এখানে রয়েছে মূলোর শাক, মূলোর শাকটা বেগুন দিয়ে ভাজা করেছি। আর এখানে আছে পাঁপড় সেঁকা, আজকে আর পাঁপড়টা ভাজিনি, পাঁপড়টা সেঁকে নিয়েছি। আর এইখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট। এই হচ্ছে আজকে মঙ্গলবারের হালকা রান্নাবান্না। তো খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা রোজকার মতন রান্নাঘরে নেমে এলাম। আগে বাসনগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপর চা বসাবো। আর চা করার আগে একটু ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলে টিউশন থেকে বাড়ি ঢুকেছে, ওকে খেতে দিয়ে দিই আর তারপর চা বসাচ্ছি। আর ওর খাওয়ার জন্য আজকে একটু শশা কুচিয়ে নিলাম। আর এইখানে রয়েছে ওই পাঁচমিশালি সেই ছোলা মুগ সব কিছু অঙ্কুর বার করা, ওটা আগে দুদিন আগেই করে রেখেছি, অঙ্কুর বেরিয়ে গেছে, তো ওইটা দিয়ে একটু ছোলা দিয়ে আর শশা দিয়ে একটু মুড়ি মেখে দিলাম। ছেলে এখন আবার কদিন থেকে নিজের ওজন নিয়ে খুব সচেতন হয়েছে, তো ওই জন্য ও আর অন্য কিছু খেতে চাইছে না। ওকে ওই মুড়িটা মেখে দিলাম, দিয়ে আমি চা বসিয়ে দিলাম। চাটা করে নেব, চাটা ভিজতে দেবো, আর ওদিকে বাসনগুলো সমস্ত গুছিয়ে নেব, নিয়ে চাটা নিয়ে ওপরে চলে যাব। মা সন্ধে জেলে নেমে গেছে, এখন আমরা তিনজন মিলে বসে চাটা খাবো। আর আপনাদের আমার এই সুন্দর সুন্দর ছোটো ছোটো ব্লগগুলো যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমার আরও নতুন নতুন ব্লগ দিতে উৎসাহ বাড়বে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি বসে এখন চাটা খাই। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আপনাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, টাটা।